দর্শক, স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। দেখতে পাচ্ছেন শীতের চমৎকার সব পোশাক আইটেম। এই সব আইটেমের লাভের পরিমাণ যে কি হয় আসলে পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝবেন না, কারণ মাত্র পাঁচ হাজার টাকা পুঁজিতে যদি পনেরো হাজার টাকা প্রফিট করতে পারেন, কেন ব্যবসা করবেন না? বিস্তারিত সব কিছু জানাবো। রয়েছে আমি ফরহাদ গার্মেন্টসে, সঙ্গে থাকবেন আমাদের ফরহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই চলে আসলাম আপনার সন্ধান দিতে। আপনাদের আইটেমে নাকি খালি লাভ আর লাভ ভাই, আসলে কি সত্য কথা ভাই?
জি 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 আলহামদুলিল্লাহ, আমাদের যে প্রোডাক্টগুলো আছে বাচ্চাদের কাপড়, এখানে দুই গুণ তিন গুণ তিন গুণ পর্যন্ত লাভ করা যায় আর কি।
আচ্ছা আচ্ছা, কথা বাড়াবো না আর অপেক্ষা করাবো না ব্যবসায়ীদের। কি কি আইটেম থাকে আপনাদের দেখি?
জি জি এই যে দেখেন, আমাদের শুরু হবে মাত্র পাঁচ টাকা থেকে, ঠিক আছে?
পাঁচ টাকা থেকে?
পাঁচ টাকার জুতা। অনেকে বলে যে ভিডিওতে দেখছি পাঁচ টাকার জুতা যাওয়ার পরে যায়নি। আলহামদুলিল্লাহ আমাদের কাছে পর্যাপ্ত স্টক আছে। আর ভিডিওতে ইনশাল্লাহ যে মালটা যে রেটে দেখবেন ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ওই রেটেই পাবেন।
আচ্ছা আচ্ছা, কথায় কাজে মিল থাকবে।
প্রয়োজনে ভিডিও নিয়ে আসবেন, ভিডিওর সাথে মিলে আপনার মাল আপনি নিয়ে যাবেন।
আচ্ছা, তার মানে এই পাঁচ টাকায় এগুলো কিনে, জোড়া পাঁচ টাকা কিনে বিক্রি হয় পঁচিশ টাকা তিরিশ টাকা নাকি?
হ্যাঁ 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 এরকম বিক্রি হবে ইনশাল্লাহ। শীতে বাচ্চাদের জুতার খুব চাহিদা থাকে, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে একটু ভালো কোয়ালিটি এটা আছে পনেরো টাকা করে।
হুম
হ্যাঁ, তারপরে এটা আছে এই যে আরো একটু শোরুম কোয়ালিটি, একবারে ফেদার মোজা মাত্র বিশ টাকা করে, ঠিক আছে?
হুম আচ্ছা,
তারপরে আমরা যেহেতু শীতের সিজন, হ্যাঁ, বাচ্চাদের পায়জামা খুব চলে, বাচ্চাদের পায়জামার খুব চাহিদা, রেট হলো মাত্র বারো টাকা করে।
হুম হুম বারো টাকায় পায়জামা?
জি জি বারো টাকায়, জি বারো টাকায় নিলে ইনশাল্লাহ চল্লিশ টাকা বিক্রি করতে পারবে।
এ ভাই আপনি কি মজুরি দেন না?
হ্যাঁ ভাই, আমরা মজুরি দেই, আমাদের মূলত হইলো সেল বেশি। যদি দশ পয়সা পনেরো পয়সা বিশ করে থাকে, এক পিসে থাকে, তাহলে আমাদের অনেক সেল ভাই, আলহামদুলিল্লাহ কভার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে বারো টাকা করে ডজন থাকবে এগুলো নাকি?
আর আর সবচেয়ে বড় কথা হইলো, যখন কোনো ব্যবসায়ী বা আমার দ্বারা ব্যবসায়ী হবে, তার রিজিকের ফায়সালা হবে, এর দ্বারা আমার ব্যবসাও আগে বাড়বে ইনশাল্লাহ, এই ব্যবসার বরকত আমিও পাবো, ঠিক আছে?
অবশ্যই। হাতে যেটা দেখতে পাচ্ছি পাইপেন
হ্যাঁ, পাইপেন করা, এটা রেট মাত্র পনেরো টাকা করে।
পনেরো টাকা, এগুলো বিক্রি হয় মোটামুটি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে নাকি?
জি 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 হ্যাঁ, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। এটার রেট হলো মাত্র বিশ টাকা করে। এটা কালারফুল হবে এবং মালগুলা খুব কাপড়টাও হ্যাঁ হ্যাঁ ফুল ফ্রেশ কোয়ালিটির হবে, ভিতরে ব্রাশ করা আছে কিন্তু।
হুম, ফুল ফ্রেশ থাকবে তো না ভাইয়া? আচ্ছা আচ্ছা, ওয়ান সাইড ব্রাশের।
হ্যাঁ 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 তারপরে এই যে জবা পায়জামা, এটা আমরাই প্রোডাকশন করি, এটা রেট হলো মাত্র পঁচিশ টাকা করে।
আচ্ছা, পঁচিশ টাকা করে মেয়েদের, মেয়ে বাবুদের।
জি জি মাত্র পঁচিশ টাকা করে। জি জি মেয়ে বলছেন।
এটা এগুলো কয় কয় সেটিং থাকে ভাই?
এটার তিনটা সাইজ আছে, যে কোনো মালে দুইটা তিনটা চারটা সাইজ হবে, ওইগুলা ভাই সাইজ মিলাই নিতে হবে, আর সাইজ মিলাই নিলেই ব্যবসাটা সুন্দর হবে, ঠিক আছে?
আচ্ছা, যারা নিবে সাইজ মিলে নেওয়ার হিসাবটা আমি বলি, যেমন এগুলোতে কিন্তু বান্ডেল থাকে এক ডজন, তার মানে তিন সাইজ হলে তিন বারো ছত্রিশ পিস নিতে হবে, তাহলে এই রেটে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকবারে ছত্রিশ পিস নিতে হবে, রাইট। হ্যাঁ, তাইলে ও রেটে নিতে পারবে এবং তার কাছে যখন কাস্টমার আসবে বিভিন্ন সাইজেরই ওইভাবে হ্যাঁ দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সে দিতে পারলো আর কি। আচ্ছা,
এখন আমরা দেখবো গেঞ্জি, এই যে দেখেন মাত্র পঁচিশ টাকা করে।
ওরে ভাই ভাই আমার মুখের কথাই তো আটকায় ফেলাইলেন। পঁচিশ টাকা গেঞ্জি,
এই যে দেখেন রিপ কাপড়ের গেঞ্জি, হ্যাঁ মাত্র পঁচিশ টাকা করে, ঠিক আছে? এগুলা ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারবো ইনশাল্লাহ সত্তর টাকা আশি টাকা বিক্রি করতে পারবে। এখন শীতের সিজন, এই যে দেখেন ডাইরেক্ট রিপ ইয়া, হ্যাঁ হ্যাঁ জি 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 direct sweep shirt, হ্যাঁ ওয়ান সাইড ব্রাশের ভিতরে।
মাত্র পঁচিশ টাকায় one side brush. আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আমরা আরো দেখবো, এই যে দেখেন এগুলার ভিতরে আছে, হ্যাঁ হাইনেক গেঞ্জি, এগুলা মাত্র তিরিশ টাকা করে, ঠিক আছে?
হাইনিক গেঞ্জি তিরিশ টাকা করে। আচ্ছা,
আর এরপরে দেখেন এই যে আরো আছে। আসলে কমে দেওয়ার উদ্দেশ্য কি, এখন তো যারা ব্যবসা করবে আলহামদুলিল্লাহ, যারা অনেকে মাল নিছে, অনেকের মাল নেওয়া বাকি আছে, কিন্তু আমাদের যারা পাইকারি যে ব্যবসাটা আছে আমাদের, এখন আমাদের সিজন শেষ পর্যায়ে, ঠিক আছে?
হুম, শেষের পর্যায়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন গোডাউনে প্রচুর স্টক আছে, ওইটা বাস খালি করাটা হলো মূল উদ্দেশ্য।
সেক্ষেত্রে আমার মনে হয় হিসাবটা থাকবে স্টক ক্লিয়ারেন্স অফার।
হ্যাঁ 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 যতটুকু কমে দিতে পারি, ঠিক আছে, হ্যাঁ কম থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আজকের ভিডিওতে রেট থাকবে কম।
এই যে হাইনেক গেঞ্জি মাত্র আঠাশ টাকা করে।
আচ্ছা, আঠাইশ টাকা, দশ জায়গা যাচাই করে নিবেন দর্শক আপনারা।
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা,
তারপর হলো গিয়া এই যে একটা গেঞ্জি, গোলগলা গেঞ্জি, এগুলা মাত্র আঠাশ টাকা থেকে শুরু হবে।
হুম, আঠাইশ টাকা থেকে শুরু হবে ফুল হাতা গেঞ্জি কিন্তু।
জি জি আঠাশ টাকা থেকে শুরু হবে। হ্যাঁ হ্যাঁ বিভিন্ন রেট আছে।
আচ্ছা,
এই যে এটা আছে পঁয়ত্রিশ করে, হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ টাকা করে।
টুইন হাতা, টুইন হাতা পঁয়ত্রিশ টাকা মাত্র,
এই যে টুইন হাতা প্লাস এমব্রয়ডারি স্টিকার করা, ঠিক আছে।
স্টিকার প্রিন্ট। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এটার ভিতরে একটু বড় সাইজ আছে এগুলা, ওই যে এর আগে যে দেখেছি এগুলা পঁয়ত্রিশ টাকার ভিতরে আছে।
হুম হুম,
এই যে একটু ভালো কোয়ালিটির মাল, এটা আটত্রিশ টাকা করে আছে, ঠিক আছে।
দেখেন দর্শক, এগুলা দ্বিগুণ তিনগুণ লাভের আইটেম কিন্তু।
আর একটু বড় সাইজ, হ্যাঁ আট দশ বছর পড়তে পারবে, মাত্র পঁয়তাল্লিশ টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ, হুম, বয়েজ গ্রুপ পাঁচচল্লিশ টাকা, এগুলা তো একশো টাকা বিক্রি করা সম্ভব নাকি?
জি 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 একশো অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা, হুম,
এই যে একটা গেঞ্জি, হ্যাঁ পড়তে পারবো হলো পনেরো বিশ বছর, মাত্র পঞ্চান্ন টাকা করে।
পঞ্চান্ন টাকা।
জি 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 মাত্র পঞ্চান্ন টাকা করে।
আচ্ছা, এগুলোর ভিতরে কয়েক গ্রুপ থাকে, সেগুলো গ্রুপ ওয়াইজ নিতে হবে আর কি।
হ্যাঁ গ্রুপ ওয়াইজ নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তারপরে আরও কিছু গেঞ্জি আছে, এই যেরকম এই যে এই গেঞ্জিটা আছে, এটা মাত্র বত্রিশ করে আছে, সুন্দর বোতাম গেঞ্জি।
হুম, বত্রিশ টাকা করে কেনা।
জি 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 বত্রিশ টাকা করে আছে।
ওকে, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দর্শক যোগাযোগ করবেন, ওনাদের নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, যোগাযোগ করবেন।
ভাই কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল দিচ্ছেন তো না?
হ্যাঁ বাংলাদেশে যে কোনো প্রান্তে সাত আট হাজার টাকার মাল নিলে ইনশাল্লাহ এক হাজার টাকা বিকাশ করলে আমরা তাদেরকে মালটা দিয়ে দিব।
বাকি যত টাকার মালই নেক, আমরা
হ্যাঁ এখন অনেকে বলে যে ভাই আমি মাল নিব আপনার কাছ থেকে টাকা বিকাশ করবো, ভাই আমি আপনার উদ্দেশ্যে দশ পনেরো বিশ হাজার টাকার মাল পাঠাবো, আপনার তো এক দুই হাজার টাকা দিতেই হবে।
এটা জাস্ট কনফার্ম করার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ আর যারা আসতে চায় ইনশাল্লাহ আইসা নিজের হাতে দেখে নিতে পারবেন।
আচ্ছা, আসতে হলে একটু ঠিকানাটা বলে দিত কিভাবে?
হ্যাঁ আমাদের ঠিকানা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ সিটি মার্কেট, একেবারে গুলশিরিতে আসলে গুলশিরি পশ্চিম পাশে ফরহাদ গার্মেন্টসের হুঁশিয়ারি।
আচ্ছা
যারা আসতে চান ইনশাল্লাহ ডাইরেক্ট গুলশিরিতে আসতে পারেন, অথবা যারা দূর থেকে আসবেন মার্কেটের সামনে থাকলে আমাদের দোকানটা মাঝামাঝি মার্কেটের, তো সেই হিসেবে মার্কেটের সামনে থেকে আমাদেরকে কল দিলে আমরা রাঁধুনির নিচে দাঁড়াইলে বা লাসফার্মার সামনে দাঁড়াইলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, পরবর্তী কি দেখব?
পরবর্তীতে আমরা কিছু শোরুম কোয়ালিটির গেঞ্জি দেখবো।
শোরুম বেস কাস্টমারদের জন্য, যারা দোকানে বা একদম মানে ভালো প্লেসে বিক্রি করতে যাচ্ছেন, এগুলো তো প্রিমিয়াম কোয়ালিটি ভাই একেবারে।
জি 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 এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে, কালার দেখেন, মালের ডিজাইন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি হবে।
হ্যাঁ, এগুলো সাইজ গ্রুপ থাকবে না?
হ্যাঁ সাইজ গ্রুপ থাকবে।
আচ্ছা,
এটা রেট হলো গিয়া মাত্র পঁচাশি টাকা করে।
অনলি পঁচাশি, এটা কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি একেবারে।
হ্যাঁ হ্যাঁ দেড়শো করে অনায়াসে বেচতে পারবে, দেড়শো করে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আরও ভালো কোয়ালিটি আছে, হ্যাঁ এমব্রয়ডারি কাজের ভিতরেও আছে, এই যে দেখেন।
এগুলোর মধ্যে আবার এমব্রয়ডারি কাজের ভিতরে আসবে না? আচ্ছা, এই যেগুলো সাইজ গ্রুপ আছে, বিস্তারিত সবকিছু জানতে হলে ওনাদের সাথে যোগাযোগ করবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ এটার তিনটা সাইজ, হ্যাঁ এটার তিনটা সাইজ হবে।
হ্যাঁ, হুম,
আর এটা রেট পড়বে হইলো গিয়া পঁচানব্বই করে, ঠিক আছে।
পঁচানব্বই করে। আচ্ছা,
জি জি এরপরে আমরা কিছু টপসের কালেকশন দেখব। হ্যাঁ আলহামদুলিল্লাহ টপসের অনেক কালেকশন আছে।
টপস, মেয়ে বাবুদের টপস আইটেম। হুম
শীতের ব্যবসা, লাভজনক ব্যবসার ভিতরে টপসটা একটা কমন জিনিস, যেটা সারা বাংলাদেশে একেবারে সারা জাগানোভাবে চলতেছে।
হুম,
এই যে এই যে মাত্র আট পঞ্চাশ টাকা থেকে শুরু হবে।
আর প্রচুর চাহিদাও আছে এই আইটেমের না? মানে আটান্ন টাকা ফুল হাতা টপস কিন্তু দর্শক।
জি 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 এটা চারটা সাইজ হবে, দুই বছর থেকে ছয় বছর পর্যন্ত।
আচ্ছা, অনলি আটান্ন টাকা করে দেখেন, প্রিন্ট থাকবে, কালার থাকবে ভিন্ন ভিন্ন।
এই যে মাত্র আটান্ন টাকা করে, ঠিক আছে। জি এই যে দেখছেন, হ্যাঁ মিলানো হবে, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা এটা তো কম রেট, এটা দেখাইলাম, আরো ভালো কোয়ালিটি আছে, আরো ভালো কোয়ালিটি আছে।
হুম,
সবই আমরা, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন নিজস্ব প্রোডাকশন, দেখছেন?
একটু প্রিমিয়াম কোয়ালিটি না? এটা কি একটু ভারীর মধ্যে হবে মনে হচ্ছে? হুম,
এই যে সব জায়গায় এই মাল পাবেন না, টপস নিচে দিয়ে কুচি করা ফ্রকের মতো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো কমপ্লিটের ভিতরে আছে কিন্তু একবারে মানে নিজস্ব প্রোডাকশন মারি মাত্র বাষট্টি টাকা করে।
বাষট্টি টাকা, দেড়শো টাকা তো বিক্রি করা সম্ভব চাইলে।
জি জি জি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এখানে আরো অনেক প্রিন্ট ডিজাইন দেখতে পাচ্ছি।
এই যে দেখেন আরো ডিজাইন আছে, এই যে দেখেন এইটার চারটা গ্রুপ হবে, এটা পঁয়ষট্টি সত্তরের ভিতরে আছে।
এগুলো কয়টা গ্রুপ থাকে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ সাইজ কমস কম দুইটা সাইজ নিতে হবে।
নিতে হলে কিন্তু গ্রুপ ওয়াইজ আপনার সাইজ ওয়াইজ একবারে পুরো মিলিয়ে নিতে হবে। হ্যাঁ, আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, তারপরে এই যে দেখেন সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে, হ্যাঁ স্টোন করা আছে, ইনোভেটিভ ডিজাইন।
এই যে দেখতে পাচ্ছেন স্টোনের কাজ, এমব্রয়ডারি কাজ, মোটার ভিতরে আসছে কিন্তু।
জি জি, মোটার ভিতরে এখন শীত চলে আসছে তো এই জন্য মোটা মাল নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এই যে এটা দেখেন এমব্রয়ডারি করা আছে বুকে, ঠিক আছে?
হুম,
এগুলা আছে পঁচাত্তর আশি পঁচাশি বিভিন্ন রেটের ভিতরে আছে। আর কিছু শোরুম কোয়ালিটির ইনোভেটিভ ডিজাইন আছে, এগুলো আমরা দেখবো।
আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা নব্বই করে আছে।
যেগুলো একটু হাই কোয়ালিটির ভিতরে হবে, এগুলো আবার নব্বই টাকা।
হ্যাঁ এই যে টপস কোয়ালিটির ফ্রক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে নব্বই করে আছে। হুম, আর একটা টপস দেখাবো আপনাকে।
হুম, এটা তো খুব ভাইরাল ভাই, এটা তো সেই লেভেলে ভাইরাল।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে?
এগুলো কিরকম রেট?
এগুলো একশো পঁচানব্বই একশো ইনশাল্লাহ যারা আসবে নিজের হাতে দেখে বুঝে নিতে পারবে।
হুম,
এটা মানে এরকম একটা মাল ইনশাল্লাহ যারা নিবে প্রোডাক্টটা যে কোনো জায়গায় ইনশাল্লাহ সেল করার মতো প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা,
একেবারে এক্সপোর্ট কোয়ালিটি হোক, হ্যাঁ হ্যাঁ এগুলো এরকম রেটের ভিতরে থাকবে।
পঁচানব্বই থেকে একশো টাকার মধ্যেই থাকবে এগুলো না? আচ্ছা আচ্ছা, এগুলোর ভিতরে বড় গ্রুপগুলোর কি সেম রেট থাকবে?
তো আমরা না বড়দের যেগুলো আছে, বড়দের মাল আমাদের কাছে আছে পর্যাপ্ত কালেকশন, এগুলো পঁচানব্বই একশো পঁচাশি বিভিন্ন রেটে আছে।
হুম, এক্সেল ডাবল এক্সেল টাইপ এগুলো। আচ্ছা, বড় গ্রুপের মধ্যে যেগুলো না?
এই যে দেখেন, হ্যাঁ আলাদা আলাদা প্রিন্ট ডিজাইন মেলানো, এটা ভিতরে আবার এমব্রয়ডারি করাও আছে, মোটা মাল।
আচ্ছা, হুম, এমব্রয়ডারি কাজ আছে, একটু ভারী।
হ্যাঁ এই যে এমব্রয়ডারি প্লাস মোটা, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
তো ইনশাল্লাহ যারা নিতে যা আসবে আর যারা অনলাইনে যোগাযোগ করবে ইনশাল্লাহ তারাও নিতে পারবে।
তো
তো আমরা টপস দেখা দেখলাম, এখন টপসের সাথে যেটা চলে সেটা হলো টপসের পায়জামা।
আচ্ছা, পরবর্তী, হুম, আচ্ছা, কেউ চাইলে এগুলো সেট বানায় নিতে পারবে আর কি।
এই যে এটা দেখেন, হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ টাকা করে।
পাঁচচল্লিশ টাকা এই সাইজের মাল।
জি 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 হ্যাঁ এই সাইজের মাল মাত্র পাঁচচল্লিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা চারটে সাইজ। এই যে তারপরে হলো গিয়ে এই যে
এটার ভিতরে আবার প্রিন্ট ডিজাইন এমব্রয়ডারি কাজ করা আছে, পঞ্চান্ন টাকা।
এই যে এটা পঞ্চান্ন করে, ঠিক আছে?
এগুলো সব থাকবে ডজন হিসেবে।
কাস্টমার বাইকে যদি কাস্টমার বাইকে যদি আমি কোয়ালিটি দিতে পারি, এরপরে দুই চার টাকা কমে মালটা দিতে পারি, তাহলে ইনশাল্লাহ সবাই আমার কাছে আসবে। ওই জায়গা থেকে আমি চেষ্টা করতেছি যেন ভাই ব্যবসায়ী ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি যেন আপনাদেরকে দুই চার টাকা কমে দিতে পারি যে কোনো প্রোডাক্ট যে কোনো জায়গা থেকে।
অবশ্যই, তবে চেষ্টা করবেন সরাসরি আসার, কারণ আসলে আপনি দেখে শুনে বুঝে মনের মতো করে বেছে বেছে কালেকশনগুলো নিতে পারবেন, এটাই হচ্ছে বড় কথা।
জি জি জি
তো নিতে হলে যোগাযোগ রাখতে হবে ওনাদের নাম্বারটায়।
এই যে দেখেন একটা মাল দেখাই, ঠিক আছে?
হ্যাঁ, অ্যাম্বুশ প্রিন্টের মধ্যে আসছে, চমৎকার তো।
এই যে দেখেন, হ্যাঁ এমবস প্রিন্টের ভিতরে মোটা মাল, ঠিক আছে?
ও ভাই একটু ভারী, আসলে তো ভারী।
হ্যাঁ মাত্র ষাট টাকা করে।
অনলি ষাট টাকা।
জি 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 জি
দেখেন এগুলো কালার থাকবে ডজন হিসেবে, প্রত্যেকটার কালার থাকবে।
হ্যাঁ এই যে দেখেন এটার ভিতরে আরেকটা খুব আনকমন, হ্যাঁ লেস ট্রাউজার, এইগুলা পঁচাশি নব্বইয়ের ভিতরে আছে ইনশাল্লাহ।
লেস ট্রাউজার না? হুম
আসলে এখন তো ওই জায়গাটা থেকে যে অনেক প্রোডাক্ট রয়ে গেছে তো, বা অনেক প্রোডাক্ট সেল হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক প্রোডাক্ট রয়ে গেছে, জাস্ট হ্যাঁ স্টক ক্লিয়ারেন্সের জন্যেই আপনাকে আনা বা আপনার দিয়ে কিছু কথা বলানো।
হুম, স্টক ক্লিয়ারেন্স হবে আর কি। আচ্ছা আচ্ছা, ছেলেদের কিছু আইটেম দেখতে পাচ্ছি এপাশে, ট্রাউজার আইটেম নাকি?
হ্যাঁ তারপরে আমরা কিছু ট্রাউজার দেখবো। এই যে এগুলো মাত্র পঁয়ষট্টি টাকা করে, ঠিক আছে?
হুম, অনলি পঁয়ষট্টি টাকা। কয় গ্রুপ থাকবে এটার?
জি জি, পঁয়ষট্টি টাকার ভিতরে তিনটা সাইজ হবে, দশ বারো বছর পর্যন্ত পড়তে পারবে। হ্যাঁ, তারপরে এই যে আর্মি ট্রাউজার আছে, এটা আছে পঁচাত্তর টাকা করে, ঠিক আছে?
আচ্ছা। হুম।
এটা নিচে কাফ করা হবে, সাইডে লেস লাগানো, পকেটে চেন দেওয়া আছে।
আচ্ছা। হুম হুম।
এই যে মোটা রশি, সেই রকম কালেকশন, মাত্র আটচল্লিশ টাকা করে।
রিপ করা একবারে, রিপ কন্ট্রাস্ট করা। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, একেবারে রিপ কাপড় দেওয়া, নিচে কাফ দেওয়া আছে, ঠিক আছে?
হুম। আচ্ছা, এগুলো ওয়ান সাইড ব্রাশের কিন্তু।
এটার হ্যাঁ ওয়ান সাইড ব্রাশের ভিতরে মাত্র আটচল্লিশ টাকা, ইনশাল্লাহ একশো একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে।
হ্যাঁ, লাভের আইটেম কিন্তু এগুলো দর্শক।
জি জি জি, এই যে দেখেন আমাদের টাইসগুলো দেখেন, এগুলো শুরু হবে হ্যাঁ পাঁচ সাইজ এবারে মাত্র পঞ্চাশ টাকা, মেয়ে থেকে মা পর্যন্ত।
হ্যাঁ। আচ্ছা, এগুলো ছিল টাইস,
বড় টাইস যেটা আছে মাত্র পঞ্চাশ টাকা করে নিবে, ইনশাল্লাহ দেড়শো করে বিক্রি করবে চোখ বন্ধ করে, ঠিক আছে?
একবারে পাঁচটা সাইজ থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জন্যই বলি দুই গুণ তিন গুণ লাভের ব্যবসা। এবারে জেগিন্স আছে মাত্র ষাট টাকা করে, ঠিক আছে?
এটাও পাঁচ সাইজ থাকবে।
হ্যাঁ, এটা পাঁচ সাইজ থাকবে, এটা খুচরা তো দুইশো পর্যন্ত বিক্রি হয়।
হুম। আচ্ছা।
ইনশাল্লাহ আপনি ব্যবসায় লাভ করতে পারলে ব্যবসা আগে বাড়তে পারবেন, ঠিক আছে? তারপরে এই যে আমাদের সেট মালগুলা, এটা মাত্র পঁয়ত্রিশ টাকা করে।
হুম। পঁয়ত্রিশ টাকায় সেট আইটেম বাচ্চাদের।
জি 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 জি, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হয়েছে।
আচ্ছা।
এই যে এটা আছে, এই যে কোয়ালিটি, এগুলো ষাট টাকার ভিতরে আছে, ঠিক আছে?
হুম।
এগুলো সবগুলাতে কিন্তু গেঞ্জি পায়জামা সেট করা আছে, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে আমরা কিছু ইনোভেটিভ কোয়ালিটির মাল দেখবো, যেরকম এই যে একটা ডিজাইন দেখতেছি আমরা, এগুলা মাত্র আছে একশো বিশ টাকার ভিতরে।
হুডি সেট বাচ্চাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র একশো বিশ টাকার ভিতরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। ব্লেজার কাপড় না
হ্যাঁ, ব্লেজার কাপড় সুন্দর। তারপরে এই যে লেডিস একটা মাল দেখবো, খুব আনকমন, ঠিক আছে?
এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সুন্দর, এটা তিনটা সাইজ থাকবে, একেবারে ফ্রক কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কি কি সাইজ সাইজ গ্রুপ থাকবে? ওরে বাবা, এটা ফ্রক স্টাইলে একেবারে। আচ্ছা।
এটা তিনটা সাইজ থাকবে, এটা একশো পঞ্চাশ একশো ষাটের ভিতরে আছে।
হুম
আর তারপরে এই যে বড় এই যে সুন্দর গিটার দেওয়া আছে, লক করা আছে, এগুলো আছে মাত্র একশো আশি করে, ঠিক আছে?
হুম। একশো আশি করে হুডি সেট।
জি জি, আলহামদুলিল্লাহ অনেক সেট মাল আছে আর কি।
হুম।
আর যারা আসবে ইনশাল্লাহ, ব্যবসায়ী ভাই যারা আসবে, চেষ্টা করব যতটুকু কমে দেওয়া যায় ইনশাল্লাহ দিব, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা আছে এমব্রয়ডারি করা, এই যে
এটা থাকবে হুডির মধ্যেই এমব্রয়ডারি হুডি সেট কিন্তু বাচ্চাদের।
হ্যাঁ হুডির ভিতরে এই যে সুন্দর বাচ্চাদের হুডি সেট প্লাস এমব্রয়ডারি করা, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা,
আসলে অনেক আইটেম আছে দেখানো সম্ভব না, আমরা জাস্ট থিম দিচ্ছি যে কিরকম কোয়ালিটির মালগুলা। এই যে দেখেন বাতি সেট, হ্যাঁ লাইটিংটা, এটা মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে, তাও আবার ব্লেজার কাপড়ের ভিতরে, একবারে ভেলভেট কাপড়, অরিজিনাল ভেলভেট কাপড়ের ভিতরে, ঠিক আছে?
এগুলো লাইটিংটা না? আচ্ছা, অনলি একশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা।
তো এরপরে আমরা দেখব বরাবরের মতো যেটা শীতের খুব চলে, হ্যাঁ হ্যাঁ শীতের মাল, এই যে হুডি, ঠিক আছে?
এই মাল ছাড়া তো ব্যবসায়ী নাই, হয় না নাকি? আচ্ছা, হুডি কয় গ্রুপ থাকবে ভাইয়া?
একবারে বাচ্চা থেকে বড় পর্যন্ত আছে, মাত্র ষাট টাকা থেকে হুডি কালেকশন ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, তিন সাইজ আবার আছে আটষট্টি টাকা।
ষাট টাকা থেকে শুরু। আচ্ছা
তারপরে বড়দের হুডি একশো বিশ টাকা, দেড়শো টাকা।
আচ্ছা।
যারা নিতে চায় ইনশাল্লাহ যোগাযোগ করবে। আর এরপরে এই যে মাস্কওয়ালা হুডি যেটা এখন খুব চলতেছে, ঠিক আছে?
হুম হুম
এই যে ভিতরে মাস্ক দেওয়া আছে, ঠিক আছে?
হুম
এগুলো ছয়শো সাতশো টাকা বিক্রি হয়, ঠিক আছে? ইনশাল্লাহ খুব চিপ রেটে দিয়ে দিব ইনশাল্লাহ। যেহেতু শীত ভরপুর শীত নেমে গেছে, ঠিক আছে? এখন কাটিগেন বিক্রি করার একটা বড় সময় চলতেছে, তা আমরা কিছু ইনোভেটিভ কাটিগেন দেখবো বাচ্চাদের।
হুম।
এগুলো শুরু হবে মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে। বিভিন্ন এই যেটা কোটি সিস্টেমের ভিতরে আছে, তারপরে এই যে এটা ফ্রক কোয়ালিটির ভিতরে আছে, হ্যাঁ ঠিক আছে, ওই দুইশো পঞ্চাশ দুইশো আশি বিভিন্ন রেটের ভিতরে আছে।
হুম
আর তারপরে এই যে বড় মহিলাদের কাটিগেন, এই যে দেখেন, এই যে এইগুলা, হ্যাঁ এগুলা দুইশো পঞ্চাশ তিনশো পঞ্চাশের ভিতরে আছে।
হুম
তারপরে এই যে এই যে লং কাটিগেন আছে, ঠিক আছে, এই যে দেখ, হ্যাঁ একদম সাথে কোটি দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পাম্পারা টাইপ। আচ্ছা হুম
তারপরে মহিলাদের ব্লাউজ ব্লাউজ সহ সব ধরনের আইটেমই আছে আর কি কাটিগেনের। ইনশাল্লাহ যারা নিতে চায়, হ্যাঁ একেবারে চিপ রেটে ইনশাল্লাহ নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, পাশে ভাই এই যে ব্লিস্টার করা এগুলো কি দেখতেছি ভাই? এই দিক আইটেম?
ভাই এগুলো অনলাইন টুপি সব ভাই, অনলাইন টুপি মাত্র ষাট টাকা থেকে শুরু হবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি হবে ইনশাল্লাহ।
ও অনলাইন টুপি, অনলাইন টুপি। আচ্ছা, বাচ্চাদের আইটেম, বড়দের আইটেম সবগুলো থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ সব আছে ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা। তারপরে এই যে এটা আছে সত্তর টাকা, হ্যাঁ তারপরে এই যে এটা আছে, এটা হলো আশি টাকা করে।
হুম
আসলে একটা মাল খুলে দেখাই,
আচ্ছা, এগুলো কিন্তু গলা আর মাথা একবারে পুরো সেট কিন্তু না?
হ্যাঁ সেট হবে।
আচ্ছা আচ্ছা, একবার গলা মাথা সেট।
এই যে দেখেন, এই যে হান্ড্রেড পার্সেন্ট উল হবে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট উল, যত শীত হয় ইনশাল্লাহ কভারেজ করার যোগ্য, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো হ্যাঁ হ্যাঁ ষাট টাকা থেকে শুরু হবে, হ্যাঁ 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 আশি টাকা নব্বই টাকা পর্যন্ত আছে আর কি।
মাত্র ষাট টাকা থেকে শুরু, কোয়ালিটি ভেদে ভেদে প্রাইজের ডিফারেন্স থাকবে না? আচ্ছা,
এই যে একটা মাল দেখাই, হ্যাঁ জাস্ট দেখাই ব্যবসায়ী ভাইদেরকে।
এই যে দেখেন ডিজাইনটা কিন্তু আনকমন একেবারে।
জি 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 একটু আনকমন করছি ভাই, প্রয়োজন আছে, কারণ আপনার যেখানে হ্যাঁ একটু ব্যতিক্রম হলে ব্যবসা করে মজা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ব্যতিক্রমী না পাইলে তো মানুষ আসবে না, লাভও করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এগুলো তো আইটেম দেখলাম ভাই, সেট আইটেমও দেখলাম, অনেক আইটেম। পাশাপাশি এই যে এই পাশে দেখতে পাচ্ছি, এটা কি ট্রাউজার নাকি?
হ্যাঁ এখানে হ্যাঁ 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 এটা জগার্স, এই যে জগার্স, হ্যাঁ একবারে বড়দের হবে।
ও জগার্স, এটা কি একবারে বড়দের? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো মাত্র একশো পঞ্চাশ একশো সত্তর টাকার ভিতরে আছে, ঠিক আছে।
একশো সত্তর টাকা এই ধরনের জগার্স ভাই।
হ্যাঁ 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 এগুলো আড়াইশো তিনশো অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি হচ্ছে টম হিল হিল ফিগারের, এগুলা কি সোয়েট শার্ট আসছে নাকি বড়দের?
হ্যাঁ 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 এগুলো সব সুইপ শার্ট, এই যে এখানে আছে বড়দের সুইপ শার্ট, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে মিলানো, আমরা দেখাই।
আচ্ছা, এখানে কিন্তু অনেক স্টক, এগুলো স্যাম্পল রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ সব ধরনের সাইজ আছে।
হুম
এখন সুইপ শার্ট খুব চলতেছে আমাদের এখানে।
হুম
সুইপ শার্ট শুরু হবে মাত্র একশো দশ টাকা থেকে।
অনলি একশো দশ টাকা থেকে শুরু।
হ্যাঁ এরপরে সাইজ অনুযায়ী রেট হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম
এই যে দেখেন, দেখছেন একশো পঞ্চাশ, হ্যাঁ একশো আশি পর্যন্ত আছে, হ্যাঁ কালার বেঁধে আছে।
আচ্ছা, এগুলোর ভিতরে বান্ডিলে বান্ডিলে থাকবে কালেকশন, স্টক আছে প্রচুর।
হ্যাঁ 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 তারপরে আমাদের ফুল হাতা গেঞ্জিগুলো শুরু হবে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে।
ফুল হাতা গেঞ্জি।
হ্যাঁ ফুল হাতা গেঞ্জি মাত্র পঁয়ষট্টি টাকা থেকে।
আচ্ছা,
একটা ডিজাইন জাস্ট আপনাকে দেখাই, দেখেন এই যে দেখেন, যে একেবারে প্রিন্ট করা এমব্রয়ডারি করার ভিতরে একবার প্রিমিয়াম কোয়ালিটির মাল, ঠিক আছে।
এগুলো প্রিন্ট ডিজাইনের ভিতরে থাকবে না? আচ্ছা আচ্ছা, হুম
এগুলা মাত্র একশো টাকা করে।
একশো টাকা।
জি জি, যারা মনে করেন যে এই বছর নিব পরের বছর বিক্রি করবো ইনশাল্লাহ, তারাও লাভবান হইব, ঠিক আছে।
আচ্ছা,
এই যেগুলো আছে মাত্র পঁচাত্তর টাকার ভিতরে, হ্যাঁ হ্যাঁ তারপরে এই যে সুতি গেঞ্জি খুব চলতেছে মাত্র পঁচানব্বই টাকা করে।
হুম
অনেক কালার আছে, আমি জাস্ট একটা সামনে পাইছি ওইটাই দেখাইছি।
পঁচানব্বই টাকা।
তো ইনশাল্লাহ যারা গেঞ্জি নিতে চায়, শুধু গেঞ্জি নিয়েও ব্যবসা করতে চায়, যোগাযোগ করবেন। গেঞ্জি সব ধরনের সাইজ, সব ধরনের কালেকশন আছে। আমরা সময় স্বল্পতার কারণে দেখাইতে পারলাম না। তারপরে আমরা দেখবো বাচ্চাদের মোজা, এই যে মাত্র বারো টাকা করে।
মোজা বারো টাকার মোজা না?
জি জি, এটার একটা দূরে সাইজ আছে, একটা বারো টাকা, একটা পনেরো টাকা, ঠিক আছে।
হুম
তারপরে এই যে চান্দিলাল, এটা রেট হলো মাত্র পঁচিশ টাকা করে।
আচ্ছা,
তারপরে একটু ভালো কোয়ালিটি বা একবার চায়না কাপড়ের ভিতরে, এটা রেট হলো গিয়ে মাত্র বাইশ টাকা করে, ঠিক আছে।
চায়না কোয়ালিটির মজা আর কি,
এই যে হাত মোজা, বড়দের হাত মোজা মাত্র বারো টাকা করে, ঠিক আছে, মাত্র বারো টাকা করে।
বারো টাকা করে।
অনলাইন গলা, ঠিক আছে, আমরা তো অনলাইন টুপি আর গলা একসাথে দেখছি, এখন শুধু হ্যাঁ শুধু গলা যেটা এভাবে লাগায়, এটা রেট হলো মাত্র আঠাইশ টাকা করে, ঠিক আছে।
হুম, সিঙ্গেল গলা। হুম
তো আলহামদুলিল্লাহ আমরা অনেক কালেকশন দেখলাম। এই যে টুপি, হ্যাঁ এই যে টুপি, এই যে আরেকটা টুপি, ঠিক আছে, হ্যাঁ এগুলা মাত্র আঠারো টাকা বিশ টাকার।
হুম, জিরো বাচ্চাদের জন্য টুপি, এগুলো প্যান্ট টুপি।
তো আমি ব্যবসায়ী ভাইদেরকে উদ্দেশ্য করে শেষ একটা কথা বলতে চাই, আপনারা দেখছেন যে আমাদের পুরো ভিডিওতে আমরা মাল দেখাইছি বেশি, আর এক্সাক্ট রেট থেকে দুই টাকা তিন টাকা পাঁচ টাকা কম বলছি, এটা আপনাদের সুবিধার্থে, ঠিক আছে।
আচ্ছা,
যেরকম ষাট টাকা আছে এটা আটান্ন টাকা বলছি, যেটা নব্বই পঁচা একশো টাকা আছে এটা পঁচানব্বই বলছি।
মানে কথা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার যেহেতু, সেইতে রেট কম পাচ্ছে অবশ্যই।
হ্যাঁ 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 অবশ্যই রেটে কম পাবেন। আর একটা হিসাব মিলাবেন যে পার পিসে যদি পাঁচ টাকা কম পড়ে তাহলে ডজনে কত কত পড়ে, আর এরকম আপনি পঞ্চাশ ডজন একশো ডজন মাল কিনবেন তাহলে আপনি কি পরিমাণ প্রফিটেবল হইতে পারবেন।
হুম, অবশ্যই। আচ্ছা,
তো ইনশাল্লাহ সবার কাছে রিকোয়েস্ট রইল, ইনশাল্লাহ যারা প্রোডাক্ট নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা একেবারে চিপ রেটে ইনশাল্লাহ আপনাদেরকে প্রোডাক্টটা দিব।
ওকে দর্শক, দেখাইতে মন চায় অনেক আইটেম, আসলে একটা ছোট্ট ভিডিওতে সব দেখানো সম্ভব হয় না। তো কথা হচ্ছে সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। একান্তই যারা পারবেন না কুরিয়ার কন্ডিশন নিয়ে নেবেন। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।